হয় না রে,
Ninety six.
Live আরম্ভ।
সাড়ে সাতটা।
লম্বা করে গায়ে।
এদিকে না না,
দুটা
এর মধ্যে তো মানুষ উঠে না সব ঠিক।
দুটা কি খাড়া করে করতে লাগবো নাকি?
হ্যালো,
হাই দোস্ত,
অল্প অল্প ছোট্ট দেন,
কিরম আছেন আপনারা?
চাপবেন।
আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমরা সবাই ভালোই আছি, এই কামনা মালিকের কাছে সবসময় প্রার্থনা করি।
সিট টুলের মধ্যে বললে কাম হবে না, উঠবে না পিছনে গুলা।
হ্যালো ফ্রেন্ড, সাবস্ক্রাইবার আমাদের নাকি।
নিচে বইতে হবে,
তুমি
লম্বা করে বসতে হবে, সবাইকে দেখা যায় না।
হুম, তো আমি সর্বপ্রথমে সবাই চিনাকি করে দিতেছি।
সেটা বই খাতাটা দিই।
বুঝবো না আমি।
হ্যালো হাই বন্ধুরা, তোমরা Live এ আসো তাড়াতাড়ি। দুইজন Live এ আসছে, এই দুইজন। আমাদের সাউন্ডটা শোনা যাইতেছে না নাই? অল্প চেক করে নেন। তুমি এক কাম করো, সাউন্ড শোনা যাইতেছে? হ্যালো, স্টার ফান এন্টারটেনমেন্টের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আজকে তিন চার দিন আগে আরেকবার Live আসছিলাম, ট্রায়াল Live. তো আজকে আমরা ফাইনালি টাইম টাইম দিয়ে Live আসছি। তো স্টার ফান এন্টারটেনমেন্টটা আমি ম্যানেজ করি, তো তার তরফ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখবেন আমাদের Live স্ট্রিমে স্ট্রিমিংয়ে যুক্ত থাকুন আর দেখুন। আর আমাদের সবকে চিনাকি করাই দিছি একজন একজন করে। এটা এটা আমাদের আমাদের আলু badaima চ্যানেলের, আলু badaima স্টার ফান এন্টারটেনমেন্টের চ্যানেলের মেইন হিরো, এটা
নমস্কার।
মেইন আলু badaima, এই মেইন ক্যারেক্টার করে।
এ আর এ হইলো সাথে থাকে,
নমস্কার।
এ সাথে থাকে, এর সাথে থাকে, মানে সাপোর্ট যেগুলা রুল ওগুলা রুল করে, সাব রুলগুলা। তারপর আমাদের আরেকজন আছে পিছে, এ হইলো আমাদের যেরকম ইয়ে করে রুলগুলা করে, যেরকম কবিরাজ বা অন্যান্য ধরনের বিচার বিচার করা বা মাতবর।
নমস্কার। বিচার,
আপনারা দেখছেন কি জানি আমাদের চ্যানেলে, স্টার ফান এন্টারটেইনমেন্ট চ্যানেলে দু একটা ভিডিও, চার পাঁচটা ভিডিও আছে, ওগুলা ভিডিওর মধ্যে আপনারা আপনারা দেখছেন কি জানি লুচা মাতবর, তারপর ডিজিটাল মাতবর, এই ধরনের আরও আছে। হুম, ডিজিটাল সফটওয়্যার করা মাতবর, অনলাইনে বিচার, এই ধরনের কিছুমান ক্যারেক্টার রুল রুল নেই তিনি।
অনলাইনে বিচার। নমস্কার।
আর একদম আমাদের আমাদের আরেকজন আরেকজন আছে, এও সাব রুল নেয় আলু বাদাইমার সাথে। হ্যাঁ, এরও আপনি দেখতে পারছেন, আপনারা দেখতে পান।
নমস্কার।
হুম, হ্যাঁ, এও এও থাকে, সাব রুলে থাকে, ভালো রুল করে তোরা।
নমস্কার।
তারপর এই কয়জন ইয়ে করে রুল রুল করে। আর এখন রাত্র দেখে আমরা ইয়েকে, মানে আমাদের যে লেডিস গ্রুপটা আছে ওরা আসে নাই, ওরা অল্প দূরে থাকে, তার জন্য আসে নাই।
লাইট চালাও।
তো এরা চিনাকি করে দেই। এ হইলো আমাদের, এ আমাদের চ্যানেলটা পরিচালনা করে, পরিচালনা চালনা সমিতিতে আছে এই এই দাদাটা।
নমস্কার।
তো তারপর এ মেইন পরিচালক, এই দেখুন, এ ম্যানেজ করে টোটালি কাহিনী সাহিনীগুলা বানায়, কেমনে হয় কি, ডিরেক্টর বলতে পারি, ডিরেক্টর ডিরেক্টর করে সারা।
নমস্কার।
তো এও রুল করে এক দুইটা, মোটামুটি দশ বারোটা রুলের মধ্যে আছে। এখন পর্যন্ত আমাদের সিক্সটি কত হইলো, sixty sixty five video upload হয়েছে।
Seven seven
হুম, seventy five seventy five video upload হয়েছে। শর্ট আছে, শর্ট ভিডিও আছে বহুত, কিন্তু ওগুলা ধরি নাই। একজন আসছে আমাদের লাইফে, বিশ্বজিৎ পাল। হাই হাই বিশ্বজিৎ পাল। আরেকজন আসছে, আরেকজন আসছে শিবু বৈষ্ণব, Live স্ট্রিমিংয়ে যুক্ত হয়েছে। তারপর আমাদের ক্যামেরাম্যান, এ আমাদের ক্যামেরা করে, এই চ্যানেলের ক্যামেরা করে ক্যামেরাম্যান।
নমস্কার।
তো এত হইলো। আরেকজন আছে আমাদের, এ আমাদের ইয়ে করে, বা এই পুরা টিমটাকে পরিচালনা করে, কি কিছু লাগে, কি করে, কি হইব না হইব, এটা সব পরিচালনা করে।
নমস্কার।
দু এক কথা বলবে।
নমস্কার, আমাদের সকল সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবারদেরকে আমাদের টিমের তরফ থেকে অশেষ ধন্যবাদ জানানো হচ্ছে এবং আপনারা এভাবেই আমাদের পুরো টিমটাকে সাপোর্ট করে যাবেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে। ধন্যবাদ। আশা করি আপনাদের এই সাপোর্টেই আমরা ভবিষ্যতে এগিয়ে যাব এবং আপনাদেরকে এন্টারটেনমেন্ট করতে পারবো। ধন্যবাদ।
তো পুরা পুরা টিমটার আমি একটা পরিচয় দিয়ে দিয়ে এলাম ছোটো মোটো। আর আমাদের যে মেয়ে রোলগুলা করে, মহিলা রোলগুলা করে, ওটা কিন্তু ওরা অল্প দূরে থাকে, তার জন্য আসে নাই, রাত্রে বলে আসে নাই। আমাদের কিন্তু এটা নয় নয় জনের একটা গ্রুপ, এই নয় জনের গ্রুপটা কিন্তু গ্রুপে কিন্তু পুরো টোটাল ভিডিওগুলো আমাদের আমরা ম্যানেজ হচ্ছে। তো বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকো, আমাদেরকে অল্প সাপোর্ট করো, সাপোর্ট করলে আমরা চ্যানেলটাকে উঠাতে পারবো। এখন আমাদের আটশো মিনিমাম আটশো সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের আশীর্বাদে আমাদের আপনাদের আশীর্বাদে আমাদের প্রায় আটশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, হাজার সাবস্ক্রাইবার হতে চলছে। তো ওয়াচ টাইমও হয়েছে ভালো। তো আপনারা সাপোর্ট করে, যে ধরনের আপনারা ভিডিও আমাদের দেখছেন, সাপোর্ট করছেন, এই ধরনের লাইফ টাইম করে যান, তো ভালো লাগবে। আরও পরবর্তী আগামীতে মোটামুটি আরও ভালো ভালো ভিডিও নেওয়ার আমরা ইচ্ছা করব, ইয়ে করব। তো আপনারা থাকুন আমাদের সাথে। এখন আমাদের ডাইরেক্টর সাহেব আপনাদের সাথে মিট হবে, বলবে কিছু।
নমস্কার। বিশেষ করে
সামনে আসুন।
গাইস আপনাদের সবাইকে আমাদের গ্রুপের তরফ থেকে সবাইকে নমস্কার। আমরা এখন Live এ আছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের Live এর সাথে জুড়ে যান বা এস এম এস করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা অনেক আমাদেরকে সাপোর্ট করেন, আমরা নিশ্চয়ই দেখতে পাই এখান থেকে। আমরা একটু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক চেষ্টা করি। হয়তো আমরা বিনোদন দিতে গিয়ে অনেক সময় আমাদের মাঝে ভুল ত্রুটি হতেই পারে। ভুল জিনিসটা হচ্ছে মানুষ মাত্র ভুল হয়। তো আমাদেরকে নিজের ভাই বন্ধু বা সন্তান বলে মনে করে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনারা Live এ জুড়েন। আমাদের এখানেও দুজন Live এ আছে, আপনারা সরাসরি দেখতে পারবেন। তো আমরা অনেক কিছু করতে গিয়ে কারো কারো হয়তো কিছু মনে আঘাত লাগতে পারে। আপনারা নিশ্চয়ই এই সমস্ত থেকে একটু মনে ই নেবেন না, ব্যথা অনুভব করবেন না। কারণ বিনোদন করতে গিয়ে অনেক সময় আমাদের মাঝে ভুলভ্রান্তি হতেই পারে। মানুষ মাত্রই ভুল হয়, আমরা যারা আছি সবাই তেমন ইসে না, তো যার জন্য নাকি আমাদেরকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনারা, আমরা এখন Live এ আছি। আগামী মঙ্গলবারে একটা Live ছিল, তো নতুন করে Live টা খুলেছিল, তখন আমরা একটু অসুবিধা হয়েছে। এখন আমরা প্রতি শুক্রবারে Live আসার জন্য একটা চেষ্টা করব। আমাদের টাইমটা এটা থাকবে, সাড়ে সাতটা টাইম থাকবে। আপনারা নিশ্চয়ই আমাদের সাথে সম্পর্ক রাখবেন, জুড়বেন। আপনারা অনেক আমাদেরকে সাপোর্ট করেন, যার জন্য আপনাদেরকে খুব ধন্যবাদ। আমাদের এখানে দেখা আছে, তো যিনি আমাদেরকে পরিচয় করাই দিচ্ছেন তিনি দু চারটা কথা বলেছে। এখন এই চ্যানেলের ব্যাপারে কিছু আমাদের এখানে আরেকজন আছে, ইনি কিছু একটা বলবেন, তারপরে সবাই একজন একজন করে বলবে। আমাদের যেখানে আলু badaima আছে, আমাদের সবাই যে টিমের গ্রুপগুলো সবাই আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা Live এ জুড়েন। আমরা যেহেতু অ্যাড্রেস একটা দিয়েছিলাম যে আজকে আমরা Live এ আসবো, তো আপনারা সবাই Live এ আসুন। আর আমাদের ভিডিওগুলো কোথায় কিছু একটা যদি ইসে থাকে আপনারা আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটা এখানে কিছু একটা ইসে হয়েছে, আমরা নিশ্চয়ই একটু আনন্দ পাবো। তো আমরা এখানে চেষ্টা করব সেখানে কি মানে কোথায় কি হয়েছে আপনারা একটু জানিয়ে দিলে তখন আমাদের একটু করার সুবিধা হয়। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, অ্যাকচুয়ালি নতুন গ্রুপ আমরা, আমাদেরকে আপনারা সাপোর্ট করে যাবেন, আমরা যাতে সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে আমাদের এই আশাটা রেখেছি।
কে কে আসছে? হ্যাঁ, আটজন।
তুষ্ট রয়, খুব ভালোই লাগছে আপনাদের সাথে পরিচয় হয়ে, ধন্যবাদ দাদা। সুরেন বিশ্বাস, হাই, হ্যালো দাদা। তুষ্ট রয়, কি খবর? ভালোই আছি, আপনি কেমন আছেন? নিখিল বিশ্বাস, হাই, হ্যালো। তো আমাদের এখন সবাই Live এ যুক্ত হচ্ছে আস্তে আস্তে,
আর কেউ থাকলে যুক্ত দাও তাড়াতাড়ি।
আর নতুন কেউ থাকলে তারাও আসুন আমাদের সাথে যুক্ত হন
মেসেজ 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 করুন, লাইক করুন, লাইক করুন, লাইক করুন।
এবং মেসেজ করবেন আপনারা।
নয় জন আসছে, তো লাইক করুন। লাইক করলে আমরা বুঝতে পারবো আপনারা Live দেখছেন আমাদের আলু badaima। আলু badaima দেখুন কি সুন্দর করে বসে আছে,
আপনাদের জন্য আমি বসে আছি।
একটি দল একটি কুলে নিয়ে বসে আছে।
হ্যাঁ নিয়ে বসে আছে, Teddy teddy.
খুব ভালো লাগছে আপনাদের আপনাদেরকে আপনাদের সাবস্ক্রাইবার ছিল ওইটা মেসেজ দেখে আমাদের খুব ভালো লাগছে।
ইয়ে
আমরা আশা করি আমাদের সাথে আপনারা যোগদান হন, আর আমরা আপনার সাথে যোগদান আছি।
তুমি তো তুমি একটা ডায়লগ বলে দাও বন্ধুদের।
তোমার তোমার ডায়লগ একটা বলো।
নিশ্চয়ই বলবো দর্শকের সামনে আসছে, আমরা নিশ্চয়ই
হ্যাঁ, দর্শকদেরকে একটা ডায়লগ বলে দাও।
আসুন
আসুন দর্শক আমাদের সামনে আসুন, নিশ্চয়ই আপনাদের কমেন্ট করুন, আমাদেরকে
আসুন গাইস,
হ্যালো,
মেসেজ করে পাঠান, আমি নিশ্চয়ই ডায়লগ বলবো।
হুম,
কেউ যদি আমার ডায়লগ শুনতে চায়
যদি দর্শক মন্ডলী আমাদের আলো badaima র কোনো ডায়লগ Live এ শুনতে চান তাহলে মেসেজ করুন।
I Live দেখো, Live এখন Live দিতে মোবাইল খুলো, নেট নেট খুলো পাইবা।
হুম নিশ্চয়ই শোনাবো। হুম
হুম, ওইখানে দেখো আলু বাদামের চ্যানেল, চ্যানেলের মধ্যে দেখো, খুলো,
যেরকম শুনতে যেরকম যেরকম শুনতে চাইবেন ওরকম শোনাবো।
Live এ আসুন গাইস, আমরা Live এ আছি।
ওই যে আছে সবে।
আসুন।
কথা বলো, কথা বলো Live এ। তোমরা বসে কেন আছো?
হাই দোস্ত, আসো আমাদের Live এ আসো।
হুম,
আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। আমার আমি একা নয়, আমার আমার সাথে সবাই আছে, আপনাদের জন্য অপেক্ষা করছি। আমাদের Live এ আসুন। একজন এসেছে, দেখুন তো কি লিখেছে।
হাই,
হাই,
হ্যালো,
কে এসে Live এ অ্যাডভার্টাইজ দিয়েছিলাম, আপনারা দেখছেন কি না জানি না, কিন্তু তাড়াতাড়ি আসেন। আমরা প্রথম প্রথম Live দিছি ইউটিউবে চ্যানেলে, আপনারা অল্প সাপোর্ট করো করুন তাড়াতাড়ি।
বেশি কিছু হয় না, গাড়িগুলো কেটেছে।
আমার
এটা।
আমরা ইউটিউবে অ্যাড্রেস দিয়েছিলাম আজকের জন্য।
ফেসবুকে আসবো, ফেসবুকে আটটার থেকে ফেসবুকে আসবো।
ফেসবুকে আমরা একটু পরে আমরা একটু পরে ফেসবুকে আসতেছি, আটটা আট দশে ফেসবুকে আসবো। আপনারা জুড়তে পারেন এখনই, কমেন্টে জানান, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
যদি নতুন নতুন কেউ নতুন কেউ এসে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগবে।
কি এসেছে দেখো তো,
আলো badaima একটা ডায়লগ বলো।
কোথা থেকে বলেছে?
আমাদের আমাদের আলো বাদামি একটি ডায়লগ বলবে।
নিশ্চয় দাদা আপনার মেসেজটা দেখে অনেক ভালো লেগেছে।
নিচে কে এসেছে?
নিশ্চয় আপনাদের একটা গান ডায়লগ শোনাবো। খুব
নিচে কে?
মেসেজ করেছে আলো badaima একটা ডায়লগ বলো।
সুন্দর মেসেজ করেছে। এটা কোথা থেকে এসেছে মেসেজটা?
মেসেজটা কোথা থেকে আসছে, কোনো বন্ধু করেছে সাবস্ক্রাইবার?
কোনো বন্ধু করেছে, ওনার নাম শিবু।
যেটি না হোক। হাই বন্ধু, শুভরাত্রি। আপনাকে একটা ডায়লগ কি শোনাবো বলুন? আমার মনের থেকে শোনাবো কি আপনাদের মনের থেকে শোনাবো? ঠিক আছে, আমার মনের থেকে শোনাচ্ছি আপনাদেরকে একটা ডায়লগ। শোনাবো কি?
হুম, শোনায় দেও।
ঠিক আছে, শোনাচ্ছি। चांद अंधे चांद उधरा है चांदनी के बिना, सागर अधरा है पार के बिना, मैं उधरा मैं अधरा हूँ तेरा प्यार के बिना।
N one G B group,
good दोस्तों, बाय। कैसा लगा?
go on guys. N one G B group, wow, N one G B group, go on guys, thank you.
Gautam Aamir Khan,
এইভাবে আশীর্বাদ করে যাবেন এবং আমাদেরকে সাপোর্ট করে যাবেন,
একটা লাইক করে দিও দেন। ওয়া কি এন ওয়ান জি গ্রুপ, হ্যাঁ একটা লাইক করে দেন, লাইক করে দেন, ভালো লাগবে। আপনাদের, আপনি আমাদের সাবস্ক্রাইবার হয়,
আপনাকে ধন্যবাদ,
আপনাকে ধন্যবাদ। হুম, ভেরি গুড, এরকম করে সাপোর্ট করে
ফুললি সাপোর্টিং। ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার দাদা, নমস্কার।
যাবেন, আমরা আছি,
অনেক ভালো লেগেছে আপনাদের।
মরার আগ পর্যন্ত থাকবো আপনাদের সাথে, চিন্তা করবে না।
শুধু আপনারা আমাদেরকে এইভাবেই ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাবেন।
হ্যাঁ, সাপোর্ট দিয়ে যান। আর আপনার সাথে বন্ধু, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আপনার আপনার সাথে বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, ভিডিও ভিডিও লিঙ্ক লিঙ্কটা দিয়ে দিবেন।
আর
আপনি জানেন আপনি একটা ইউটিউবার, আমাদের মতো তো আপনি একটা ইউটিউবার, তো আপনি অল্প সাপোর্ট করে দিবেন, লিঙ্ক দিয়ে দিবেন। আমরা নতুন বলে আমাদের ইয়ে কম আসছে।
একটু সব সব জায়গাতে আমাদের নতুন বলে একটু অসুবিধা হচ্ছে, তাই ভাই বন্ধু বলে ক্ষমা করে দেবেন যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে।
আমরা সামনের দিকে আরো চ্যানেল আসতেছে, আসবে, এন্টারটেনমেন্ট ছাড়া ওটাও আসবে। একটু আমাদেরকে একটু হেল্প করেন, আপনাদের চ্যানেলটাকে আমরা হেল্প করবো নিশ্চয়ই।
আমাদের আমাদের চ্যানেলে চ্যানেলের তলে নিচে একটা লিঙ্ক আছে, দেখবেন। লিঙ্কটা হলো আমাদের একটা ফুড চ্যানেল স্টার্টিং হয়েছিল, কিন্তু এখন আমরা ফুড চ্যানেলের ভিডিও দিচ্ছি না। পরবর্তী দিব এক মাস পরের থেকে, এই চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরে দিব।
আমাদের ডিজিটাল মাতবর কিছু বলুন,
বলো বলো বলো, কথা কও, কথা কও,
সবাই সবাই বিনোদন দেন, সবাই
এন্টারটেইনমেন্ট করো না,
আমাদের ডিজিটাল মাতবর কিছু বলুন দাদা।
দশ দশ মিনিট টাইম আছে, এন্টারটেইনমেন্ট করো।
হাই গাইস,
বলুন বলুন গাইস, বলুন বলুন।
আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাকেও ভিডিও যদি আপনাদের ভালো লাগে আর যদি কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট করে জানাবেন, তখন নিশ্চয়ই আমার অন্তরে ভালো লাগবে। আর যদি কোনো না আরও আরও ভালো ভিডিও বানাও, ওটাও আমরা চেষ্টা করব। অনেক অনেক ধন্যবাদ।
এখন ঠিক আছে।
ঠিক আছে,
তুষ্ট রয়, ধন্যবাদ, অনেক
আবার
একটা মেসেজ করেছে, দেখো তো, সুবিধা দেখো তো, একটা মেসেজ করেছে।
মেসেজ করেছে তুষ্ট রয়।
তুষ্ট রয়, হ্যালো, হাই
হ্যাঁ,
টাইম হয়ে গেছে, আসুন কে কে আসবেন, Live এ আছি
আসুন আসুন,
আমরা।
এই যে বেড়া কি কই, ভালো আছো?
আরে বেড়া, আরে বেড়া, আর সামনে আইতেন না, ভালো আছে না খারাপ, খালি একলা আইলে
হ্যাঁ,
আমরা এরকম আমরা প্রতি শুক্রবার আসার চেষ্টা করব, প্রতি শুক্রবার আপনারা পাবেন Live এ, আমরা এড দিয়ে থাকি।
হইতো না তো। হ্যাঁ নিশ্চয়
তো আমাদের নতুন যার জন্য আর কি একটু অসুবিধা হচ্ছে,
আপনি একটা ফোন করছেন কতগুলা সব বড় বড় দল গমই হয় না, একটাও পায় নাই।
সবাই
বন্ধুরা, নিশ্চয় আপনারা আমাদের Live এ আসবেন মঙ্গলবার আর শুক্রবার।
হ্যাঁ কুঞ্জলতা পাইনি আমার এখানে এসে। লাইক করবেন গাইস,
দাদা, আপনি একটা ডায়লগ বলে দিন আমাদের দর্শকের জন্য,
বলে দিন।
ডায়লগ বলে দিন, what is this skin, কাঁচামরিচ খা সিদ্ধ হোক পেট বিষ।
বলুন আপনার সবচেয়ে প্রিয় ডায়লগটি বলুন।
গাইস নমস্কার। আপনারা তো আমাদের ভিডিও একটা পাইছেন, তো পাদের
তাদের কম্পিটিশন,
পাদের কম্পিটিশন, ওখানে আমি চীনের একটা ভাষা দিছিলাম,
ওই ভাষাটা আরেকবার বলে দেন।
এখন ওই ওই ডায়লগটা বলে দাও, সবাই শুনবে।
সুং সুংকাংকা সুংখা জি সুবা কুরলাং কা পচক চি চ পরিচারি পাজু চুবরা পাচিক্রা পারি চ। নমস্কার।
সুন্দর
বলিয়া
চাইনিজ চাইনিজ ভাষা বললো,
চাইনিজ ভাষা বলেছে।
নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমাদের
চাইনিজ ভাষাটা।
অ্যাকচুয়ালি আমরা নিজেরা বুঝতে পারি না, হয়তো আপনারা বুঝেছেন।
আমাদের
না,
আমরা তো জানি চীনে কখনো আসা যাওয়া করিনি।
উনি উনি আমাদের চীনে বর্ডারের পাশে ছিল,
ওই আমাদের
উনি উনি আমাদের
তার
পাত রিয়েল রিয়েল পাত দিয়ে দেখে দিতে
পরে না, Live শেষ।
রিয়েল পাতুরা মাস্টার।
পারবো।
তো উনি
উনি কিন্তু যেখানে সেখানে যে কোনো মুহূর্তে উনা উনি যেখানে সেখানে যে কোনো মুহূর্তেই কিন্তু
উনিও ভিডিও পাদের ভিডিও বানাইছে,
ছেড়ে দেয়, এটা রেকর্ড আছে।
পা পা দিয়ে।
কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড থাকতে পারে।
ওই জন্য
বম ফুটিয়ে দেয়
খাওয়া দাওয়ার সময় বেরিয়ে যায়, বলতে পারবেন না কখন বেরিয়ে,
সময়তে সময় সময়, মানে একজনের সাথে দুইজনাই পড়ে।
অনেক সময় দুজন বেরিয়ে আসে।
আচ্ছা, আপনি একটা ইয়ে
আচ্ছা এই যে আপনি কিছু বলেন,
আচ্ছা দাদা, আপনি কিছু বলুন।
হ্যাঁ
সবাই বলুন, সবাই বলুন।
বলবো, বলেন
হ্যাঁ, তো
টাইম আমরা আধা ঘন্টা টাইম রেখেছি।
ডায়লগটা কোন
এই দাদা তো ভিডিও দেখছেন, তো পাদের কম্পিটিশনে তো এই দাদাও ছিল।
ইয়ে আপনি কি ভাষায় মিস্ত্রি ভাষায় যে একটা করছেন? নোয়াখালী, নোয়াখালী পারবো, নোয়াখালী ভাষা। হ্যাঁ, নোয়াখালী নমস্কার দিল।
দাদা ভাইয়েরা আরে চিনছেন নি আনার
হুম,
আয়োগা হাজারা মাস্টার বুঝছেন নি? আমি আই জিয়ানো যাই আর ফাদের বহুত নাম আছে, জিয়ানো যাই আই হাতের লাই ফার্স্ট ফার্স্ট I পাই বুঝছেন নি?
হুম।
আর বাড়িঘর দেখলে আপনারা কি করবেন, তিনতলা বিল্ডিং বানায় লাইছি,
হাতি হাতি
হাত মাইরা
খালি হাত মারি হাত মারি, এর না আর হাতের দাম, খাইতে বইতে হুইতে আর খালি হাত খালি হাত।
বিশেষ
আর
আচ্ছা, পাঁচটা ভাষা এই তাদের নাম কোন?
এরম পাত মারছে তো অ্যালবাস্টার টিম পর্যন্ত ফাড়িয়ে হয়েছে।
ওইটা আসতেছে আমাদের সেটা
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল হেতে হেতে নোয়াখালী ডিস্ট্রিক্টের তো নেই আইছে,
পাঁচটা।
আর হাতের নাম হইলো ওকে কেরেটি হাত, ওগা হইলো হুস ভাত, ওগা হইলো আপনার মুড়ি ভাজা ভাত, একটা ওগা হইলো গ্যারান্টি ভাত,
কুটকুটি পাত, একটা একটা গ্যারান্টি পাত।
গ্যারান্টিটা পয়সা গ্যারান্টি,
ধন্যবাদ।
আর ওগা হইলো কেরেটি ভাত, আরো আছে নাম।
হুম,
তাহলে গ্যারান্টিটা বলছে যে ওইটা বাদ দিলে পয়সা লাগবে না যদি গন্ধ হয়, ওইটা হচ্ছে গ্যারান্টি।
হুম, দেখেন না হাত মারি কিন্তু গন্ধ আছে না।
ঠিক আছে, ধন্যবাদ মানে ধন্যবাদ।
নমস্কার।
তো
আপনার তাদের নাম শুনে আমরা সবাই ধন্যবাদ।
আমাদের যেহেতু এখন বলেছে, আমাদের পিছনে যিনি বলেছেন যে একটি পাদে অ্যালবাস্টার ফেটে যায়, সেটা আসতেছে, আপনারা উপভোগ করতে পারবেন কিছুদিন পরে সেই ভিডিওটা আমরা লঞ্চ করব।
হইল
তো অলরেডি আমাদের অনেক ভিডিও আছে, আমরা এখনো লঞ্চ করছি না, করব।
এটা কি হলো?
আপনাদের জন্য আপনাদের জন্য ভরপুর ভিডিও রাইটিং করে রাখা আছে, আমরা একটা করে করে লঞ্চ করব, দেখতে পারবেন।
শুধু আপনারা খালি আমাদেরকে একটু সাপোর্ট করে যাবেন, লাইক,
তো
হ্যাঁ,
সাবস্ক্রাইব এবং শেয়ার করে।
কোন লাগে আমরা
নিশ্চয়ই আমাদের কাছে অসংখ্য ভিডিওর ভান্ডার আছে, সেগুলো আগামী দিন আপনাদেরকে বা আপনাদের পাশে আমরা
ক্যামেরাম্যান ক্যামেরা ক্যামেরা আমাকে যে ক্যামেরা করে কিরকম লাগে, কিরকম অভিজ্ঞতা আছে এই সম্পর্কে তো যা
দেখানোর ব্যবস্থা করব।
আমাদের
অ্যাকচুয়ালি
আপনারা একটু লাইক সাপোর্ট করে যাবেন।
ক্যামেরাম্যান কিছু তো বললো না,
ধন্যবাদ।
ক্যামেরাম্যান কিছু বলো ভাই।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা নতুন কন্টেন্ট করে থাকি, তো কপিরাইট করার থেকে বিরত থাকি, তো আমাদের যার জন্য এটা একটু এদিক সেদিক হয়ে যায়, সেটা চলে আসবে। যেহেতু আমরা নতুন গ্রুপ, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমরা অনেক চেষ্টা করছি যে আমাদের ভিডিওটা কিভাবে একটু ভালো করা যায়, বিনোদন দেওয়ার জন্য কিভাবে এন্টারটেনমেন্টটা কীরকমভাবে ই করা যায়, তো আমরা চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আপনারা জানতে পারেন যে নতুন একটি গ্রুপের একটু অসুবিধা হয় কিছুদিন করার পর, যেহেতু আমাদের গ্রুপটা বেশি দিনের না, প্রায় আড়াই সাড়ে তিন মাস বা চার মাস এরকম হচ্ছে।
হ্যাঁ।
তো যখন এক বছর চলে যাবে তখন আশা করি অনেকটা ভালো হবে। তো আমরা একটু কোনো ঝামেলায় আছি, তো যার জন্য সবাই সময় দিতে পারছি না তেমনিভাবে। তো আপনারা আমাকে আমাদেরকে সবাই যারা আছি গ্রুপে সাপোর্ট করে যাবেন, আশীর্বাদ করবেন যাতে আমরা এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি।
আগামী আগামী দিনে
তো আমাদের সামনের দিকে আরও দু তিনটা চ্যানেল আসতেছে, তো আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। আমাদের সব এই ইউটিউবের সাথে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকে পাবেন, আসতেছে আর কি। সেই মানে ভিডিওগুলোকে আমরা মানে এখন থেকে তৈরি করছি, তো আর কয়েকদিন পর আপনারা নিশ্চয়ই পাবেন। তো ধন্যবাদ। আসুন, আমাদের সময় শেষ হয়েছে, কে কে আসবেন Live এ? আমরা Live এ আছি,
আমাদের ক্যামেরাম্যান দাদা কিছু বলবে, ওনার
আমাদের পিছনে ক্যামেরাম্যান দাদা আছে, উনি কিছু একটা হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আমি কিরকম ভাবে কি করছি যাও তো নিজে জানি না, ক্যামেরা করছি এত ইয়ে মানে আমার মানে এত আইডিয়া নেই, তাও তো কিভাবে করছি আপনারা বলবেন, যদি ভুল টুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। নমস্কার।
এখন আমাদের
না
টাইম শেষ
হয়েছে, ওখানে মানে টাইম সিগন্যাল দিয়ে দিয়েছি।
না, আমাদের ডাইরেক্টর দাদা কিছু বলবে আপনাদের উদ্দেশ্যে।
হুম।
সবাইকে আমার নমস্কার।
আপনি এদিকে আইন। দর্শকের দেখতে ভাবতে লাগবো,
আমাদের চ্যানেলটা বেশি হয় নাই, প্রায় চার মাস মতো গত হয়েছে, চার মাস কমপ্লিট হয় নাই, তবু
একটু বলিয়েন দেন।
মানে যতখানি আমাদের আমাদের যেগুলি আমরা কর্মী কর্মীগুলো অতটুকু মানে ধরুন লেখাপড়া বা অভিজ্ঞতা তো নেই, তবু আপনাদের আশীর্বাদে আমরা যতটুকু করতেছি আর একটু করবো বলে আশা করি আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন। আপনারা আমাদের চ্যানেলটি দেখবেন। সবাইকে আমি অনুরোধ করে বলছি, আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
পরবর্তীতে আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা আরও ভিডিও করতেছি, আরও করব। আপনারা আমাদেরকে একটু এগিয়ে যাওয়ার জন্য আপনাদের আশীর্বাদ চাই। এটাই বলে আমি আপনাদেরকে নমস্কার জানিয়ে শেষ করছি এখানে। নমস্কার।
তো আমরা এখন যেহেতু আমাদের অনেক সময় হয়ে গেছে, আমরা এখানে আবার ফেসবুকে আসছি। আপনারা যারা যারা দেখছেন আপনারা নিশ্চয়ই আমরা ফেসবুকে যাব, সবাই একটু ফেসবুকে আপনারা সাপোর্ট করবেন। পাঁচ মিনিট পরে আমরা ফেসবুকে আসছি।
তো আজকের জন্য এখানে রাখি নাকি
আজকের জন্য আমরা এখানে রাখি।
লাইভটা সমাপ্ত। আগামী আগামী সপ্তাহ শুক্রবারে
Live আগামী শুক্রবারে সেম টাইমে সাড়ে সাতটার দিকে আপনারা লাইভে জুড়বেন, আমরা লাইভে আসবো। তো গতিকে যে হোক, আমাদের এখন কোয়ার মাঝে সবাই মানে অনেক কিছু বলেছি, এর মাঝে যদি কাউকে কিছু আঘাত লেগে থাকে আপনারা নিশ্চয়ই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা এখন লাইভে থেকে বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছি।
নমস্কার। Hi.
Bye.
Good night.
Good night,
Bye bye bye.
Good night everyone.
bye.
Hi দোস্তরা,
সবেরই গুড নাইট।
এত বড়।